এই জায়গায় তো বোঝা লাগবে, আমি আর ওই যা দিয়ে দিলাম। আমি আর ওই যা দিয়েছি, আমি বাস হয়ে গেছে।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মারিস মারিস।
ওই দর্শক শ্রোতা দেখেন, আল্লাহর ধ্বনি দিয়ে, আল্লাহর ধ্বনি দিয়ে এরা কাজ করে, কাজে খুব বরকত, তাই না? হ্যাঁ, এই যে 42% দেখেন 10 জনে কটার ভিতর কয় ঘন্টা, 2.5 ঘন্টা লাগলো নাকি? মাশাআল্লাহ, যাক যাক যাক, একদম 2.5 ঘন্টায় শেষ করে দিল। এরা পাট কাটা খুব পারদর্শী, দেখেন কতগুলো পাট কেটে ফেলাইছে মাশাআল্লাহ। বোঝার বোঝা দেখেন, পাটও মাশাআল্লাহ দিলি খুব সুন্দর পাট হয়েছে। মানে এখন এই পাটগুলো প্রথমত যাবে এলো খালের মাথায়, তারপর হচ্ছে আবার কুমার নদীতে, দুই জায়গা পরিবর্তন হবে এই পাট।
হ্যাঁ কষা ভাই, এই কষা ভাই মাথা ওদিক যা। হ্যাঁ কষা ভাই এই মাথা যা, আমি এই কোনা ধরছি, এই ঘুরে মাথা হরে আমরা ওই গাঙ্গের কুলি নেবো, নেওয়ার পরে এই আটিগুলো আমরা ওইভাবে সাফা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের ভিতরে ছবি সবাই পারদর্শী।
হ্যাঁ ওই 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 পাটগুলো এই আটির সাথে যান, ওই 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 যান যান যান, হ্যাঁ আচ্ছা,
ওই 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 পাট করে নিয়ে রহমান,
ওই ওই রহমানের ওই সেদিক। হ্যাঁ
রহমান নিয়ে আসি বান্ধব ভিতরে আটিটা নিয়ে আসি, রহমান আটিটা নিয়ে আসি। দেখেন দর্শক, আমরা কিন্তু আসলে চাই যে গৃহস্থের ক্ষতি হোক।
হ্যাঁ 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 খুঁটিয়ে খুঁটিয়ে
এরপরে এই যে দেখেন দুটা টুকরো মুকরো যায় তাও আমরা ওই আটিটা দিয়ে দেই।
ওই ওই আটিটা বান্ধ, ওই ওইটা তুমি বান্ধ, এই আটিটা। হ্যাঁ ও মাশাআল্লাহ,
এত সুন্দর পাট, এই পাট এত বড় পাট আমার আসমান ধরে গেছে।
হ্যাঁ
দেখেন, হ্যাঁ
এ বান্দা যায় তো জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ খুব সুন্দর, না খুব সুন্দর পাট হয়েছে দর্শক শ্রোতা দেখেন।
আটিটা মিলে বাল বান্ধি দেই।
হ্যাঁ
ও ও
দর্শক পাট কি বড় দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে কাটা হয়ে গেছে 42% দেখেন দর্শক শ্রোতা।
ওরে পাট রে, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সবাই এখন পানি খাচ্ছে, পানি পিপাসা লাগে গেছে।
এই যারা কামলা খাবি তারা পরে খাবি, পানি যারা সিদ্ধি খাওয়া তারা পরে খাও।
খুব কষ্ট, খুব পরিশ্রম করছে, দেখেন কি ঘামা ঘামিছে। পাট কাটা কত কষ্ট, আমাদের কৃষক ভাইরা কত কষ্ট করে,
1600 উপরে
অনেক কষ্ট।
1400 টাকা কিনা রে?
1600 উপরে
আরো যদি নাও কাটে তাও 150 নিচে তো
নিচে আরো পাট হবে 1800, বিশেষ না
হ্যাঁ।
হ্যাঁ বেশি ছাড়া কম হবে না।
1800।